শুভ্র আকাশ, সবুজ পাহাড় এবং এক নির্জন আশ্রমের দৃশ্য। বর্ণনাকারী। এক সময়ের কথা, হিমালয়ের পাদদেশে এক গুরু তার শিষ্যদের সাথে বাস করতেন। তিনি শুধু বিদ্যা নয়, জীবনের প্রকৃত অর্থ শেখাতেন। একদিন এক শিষ্য গুরুজির কাছে এলেন। মূল গল্প। শিষ্য গুরুজির সামনে হাত জোট করে দাঁড়ায়। শিষ্য: গুরুজি, আমি ধনী হতে চাই। অনেক টাকা থাকলে জীবন সহজ হবে। আপনি কি আমাকে শেখাবেন কিভাবে ধনী হওয়া যায়? গুরুজি মৃদু হেসে বলেন, গুরুজি, আচ্ছা, কাল সকালে সূর্যোদয়ের আগেই আমার সঙ্গে দেখা করো। পরের দিন ভোরে গুরুজি শিষ্যকে একটি বনের দিকে নিয়ে যান। গুরুজি: এই বনে গিয়ে সবচেয়ে মূল্যবান জিনিসটি খুঁজে নিয়ে এসো। শিষ্য বনে প্রবেশ করে অনেক কিছু দেখে, দামি ফুল, সুন্দর পাখি, মণিমাণিক্য সদৃশ পাথর, কিন্তু সে নিশ্চিত হতে পারে না কোনটি সবচেয়ে মূল্যবান। কয়েক ঘণ্টা পর সে খালি হাতে ফিরে আসে। শিষ্য: গুরুজি, আমি নিশ্চিত হতে পারিনি কোনটি সবচেয়ে মূল্যবান। গুরুজি হাসেন। গুরুজি: তোমার সবচেয়ে মূল্যবান জিনিসটি তুমি হারিয়েছ। শিষ্য: কি হারালাম গুরুজি? গুরুজি: তোমার সময়। তুমি যে সময় ব্যয় করেছ তা কখনো ফিরিয়ে আনতে পারবে না। তাই শোনো, প্রকৃত সম্পদ হল সময় এবং জ্ঞান, যা সঠিকভাবে ব্যবহার করলে প্রকৃত ধন সম্পদও তোমার হাতে আসবে। উপসংহার, কনক্লুশন। শিষ্য মাথা নিচু করে তারপর আনন্দিত মুখে গুরুজিকে প্রণাম করে। বর্ণনাকারী। শিষ্য বুঝতে পারল, শুধু টাকা নয়, সময় এবং জ্ঞানই প্রকৃত সম্পদ। কারণ এগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারলে জীবনের সব সফলতা অর্জন সম্ভব।